নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে নিয়ে চলে এসেছি কেকের রেসিপি। তবে আসুন বন্ধুরা, শুরু করা যাক। এই কেক বানাতে প্রথমে মিক্সিতে চিনি, এলাচ, দারচিনি, সামান্য পরিমাণে নুন এগুলোকে গুঁড়ো করে নেব। আর নেব তিনটে কলা। এবার আমি একটি পাত্রে ভুট্টার আটা নিয়ে নিলাম। আর নেব ওই বাটির হাফ বাটি আটা। এবার দেব সামান্য নুন, আর দেব দেড় চামচ বেকিং পাউডার, আর দেব তিন চামচ কোকো পাউডার চকলেটি ফ্লেভারের জন্য। আমি আজকে ভুট্টার আটা, গমের আটা ও কলা দিয়ে একটি ইউনিক নিরামিষ কেক বানাচ্ছি। এদিকে চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবারেতে কলাগুলো ও ছোট বাটির এক বাটি সাদা তেল ও দু চামচ বাটার দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। এবার শুকনো মিশ্রণের মধ্যে এই ব্যাটার দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এবার আমি ওই ছোট বাটির এক বাটি দুধ প্রথমে দিয়ে মেখে নেব। আমি আরও অল্প দুধ দিয়ে আবারও ভালো করে ব্যাটারটা মেখে নেব। ব্যাটারটা না বেশি পাতলা হবে, না বেশি ঘন হবে। শরীরকে সুস্থ রাখতে ভুট্টা দারুণ কার্যকর। বর্ষার রোগবালাই দূর করে, ত্বক উজ্জ্বল করে এবং ত্বকের ব্রণ দূর রাখে এই ভুট্টা। ভুট্টা খেলে মুখের রুচি বাড়ে। ভুট্টা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। ভুট্টা ভিটামিন ও দৃষ্টিশক্তি প্রখর করতে পারে, বাজে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ভুট্টা খেলে রক্তাল্পতা দূর হয়। এদিকে আমি যে পাত্রে কেকটি বানাবো তাকে ওভেনে হিট করতে বসিয়ে দিলাম। এবার যে পাত্রে আমি কেকটা তৈরি করব তাতে সামান্য তেল মাখিয়ে নেব। এবার একটি পেপার গোল করে কেটে পাত্রের তলায় রেখে দিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নেব। এবার যে পাত্রটি প্রিহিট করেছি তাতে ব্যাটারের পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব। দেন তিরিশ মিনিট অপেক্ষা করব হওয়ার জন্য।
বন্ধুরা, কেকটি রেডি হতে আমার তিরিশ মিনিট সময় লেগেছে। এবার দেখে নেব কেকটি পারফেক্ট হয়েছে কিনা। একটি কাঠির সাহায্যে কাঠিটা ঢুকিয়ে দেখে নেব, যদি গায়ে লেগে থাকে তাহলে বুঝবেন এখনও হয়নি। কেকটা পারফেক্ট রেডি হয়নি বলে আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার দেখো কেকটি আমার পারফেক্ট মতো রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে এই কেকের পাত্রটি নামিয়ে ঠান্ডা হতে দেব। বন্ধুরা, ভুট্টার ময়দা, আটা ও কলা দিয়ে নিরামিষ কেক বানানোর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আপনারাও এই একই রকম পদ্ধতিতে নিরামিষ কেক বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধু বা আপনজনদের কাছে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক করতে একদম ভুলবেন না। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ রেসিপি দেখার জন্য আজই Nibedita Kitchen সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি। দেখুন বন্ধুরা, আমি কেকটি পিস করে কাটলাম, দারুণ সফট হয়েছে এই কেকটি। বাড়ির দুটোর বাচ্চার কাছে খেতে এই কেক হয়েছে দারুণ স্বাদের। আর আমরাও খেয়েছি বিকেলবেলা চায়ের সঙ্গে, খেতে সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছে।